ও নতুন বিয়ে করেছে তো, নতুন এই ইয়াং ছেলে বোঝে না ওর স্ত্রী খুব সুন্দরী দেখতে, এইটা শুনে তবে আপনাকে যেতে হবে। ওর স্ত্রী খুব সুন্দরী দেখতে, এখন ওর স্ত্রী হাতটা নিয়ে এরকম করে টিপছে আর বলছে, আয়েশা তোমার হাতটা না আমার মায়ের মতো অনেকটা দেখতে, বলে দিয়েছে। আছে না? সবার আছে। তাহলে আমি যা বলেছি তাতে করে ঠিক যে সব থেকে বেশি প্রতিযোগিতা করে মানুষ ভালো হওয়ার জন্য, তাই না? এবার আপনাদেরকে একটা কথা বলি, পৃথিবীতে আপনাকে কোনো মানুষ যদি কখনো ভালো বলে, তাহলে তার ভালো বলার পিছনে দুটি কারণ থাকে। কটি? দুটি। কেউ যদি আপনাকে দেখছেন যে ভালো বলছে খুব, তাহলে ভাববেন আপনার দুটো গুণ আছে। এ দুটো গুণ কি? এক নম্বর, আপনি আগে যে পদে ছিলেন তার পদমর্যাদাটা একটু বেড়েছে। মানে আপনি আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতেন, গরু ছাগলও কেউ আপনাকে চিনত না, লেখাপড়াও জানেন না, নাম টাম লিখতে পারেন না, কি করে এদিক ওদিক করে মমতা ব্যানার্জির পার্টির একটা টিকিট পেয়ে আপনি এমএলএ হয়েছে। এমএলএ দেখবেন মানুষ সব আপনাকে স্যার বলে ডাকবে, সবাই আপনাকে অতিথি হিসাবে আপ্যায়ন করবে। একজন স্কুল টিচার, তিনিও দেখবেন স্যার বলে ডাকছে, অথচ নাম লিখতে পারে না, মাছ ব্যবসা করতে আগে। তাই আপনার এখন যে মানুষ ভালো বলছে তার একটা কারণ আপনার পদের মর্যাদাটা আছে, আপনার ভালো পদ আছে। তাই দুই, আর একটা পজিশনে আপনাকে মানুষ ভালো বলবে। কি পজিশন? আপনার অর্থ যদি ভালো থাকে, টাকা যদি অনেক হয়। আপনি দেখুন, লোকটা ফুচকার ব্যবসা করত, কেউ চিনত না, হঠাৎ করে কিছুদিন আগে 25 কোটি টাকা পেয়েছে লটারিতে, টাকায় টাকা। আপনি দেখবেন ও সব জলসার প্রধান অতিথি, ও মসজিদের মোতোয়াল্লি, ও মাদ্রাসার সেক্রেটারি, ও জলসা কমিটির দায়িত্ব, ও ঈদগাহের দায়িত্ব, সমস্ত ব্যাপারের দায়িত্ব ওকে দেওয়া হবে। আর এলাকায় ওর নাম হবে ও খুব ভালো লোক, তার মানে টাকা ওর অনেক বেশি। তাই আর তার প্রমাণ দেখুন আপনি, আপনারা তিন ভাই, আপনার বড় ভাইয়ের টাকা বেশি, আপনার মা দেখবেন আপনার বড় ভাইয়ের বেটাকে কোলে নিয়ে বেশি ঘোরে, আর ওর বৌমাকে বলে এটা আমার লক্ষ্মী বৌমা, আর আপনার বউ ভালো না। লক্ষ্মী বৌমা বলে কেন? জানে আমার বড় ছেলে অনেক টাকা আছে। তাই আমি মমতাজুল ইসলাম বিয়ে করেছি, আমি শ্বশুর বাড়িতে যাই, আমি সবজির ব্যবসা করি, কিন্তু আমার দাড়ি আছে, আমি পাঞ্জাবি পরে ঘুরি, হারাম এবং হালাল দেশে চলি, 5 ওয়াক্ত সালাত আদায় করি। তারপরেও আমার আরেকজন আমার শালির বর আছে, সে জুয়ারি, মাতাল, বাটপার, চিটিংবাজ, চোর, কিন্তু টাকা অনেক বেশি। আমার শাশুড়িকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার কোন জামাই ভালো, তো চোরটা কি বলবো এই জামাইটা ভালো। কারণ কি বলুন তো? টাকা বেশি আছে তাই। তার মানে পৃথিবীর মানুষ আপনার অর্থ, আপনার ব্যক্তিত্ব, আপনার সম্ভ্রান্ত, আপনার পজিশন, আপনার পদমর্যাদা, আপনার অর্থ, এই সমস্ত দিকের দিকে তাকিয়ে আপনাকে ভালো সার্টিফিকেট দেবে, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো সার্টিফিকেট দিয়েছেন। আর পৃথিবীর মানুষ যদি আপনাকে ভালো যদি বলেও, এতে কোনো উপকারও নেই, খারাপ বললে কোনো ক্ষতিও নেই। আমি বক্তব্য রাখলাম 2 ঘন্টা, আমি নেমে চলে যাচ্ছি, তাই কিছু লোক বলছে সাংঘাতিক বক্তা, মানে এর থেকে আর বক্তা নেই জগতে। ভালো করে বুঝবেন। আচ্ছা, ও বললেও আমার কিছু হবে, না বললেও কিছু হবে? হবে না। আর আমি নেমেছি, তা কিছু লোক বলছে এত বাজে বক্তা, একে আবার কেউ আনে, ফালতু একদম হয়ে গেল জলসা। তুমি ফালতু বললেই কি না বললেই কি, আমার একদিনও ডেট ফাঁকা নেই। তার মানে তোমার বলাতে আমার কিছু যায় আসে না, তোমার ভালো বলাতেও আমার কিছু উপকার হয় না, তোমার খারাপ বলাতেও আমার কিছু হয় না। আচ্ছা বলুন, আল্লাহ যদি কাউকে ভালো বলে দেয় তাহলে তার কিছু হবে কি হবে না? হবে। কি হবে? একটা কিছু পুরস্কার পাওয়া যাবে। আর আল্লাহ যদি কাউকে মন্দ বলে দেয়, ও নতুন বিয়ে করেছে তো, নতুন ইয়াং ছেলে বোঝে না ওর স্ত্রী খুব সুন্দরী দেখতে, এইটা শুনে তবে আপনাকে যেতে হবে। ওর স্ত্রী খুব সুন্দরী দেখতে, এখনো ওর স্ত্রী হাতটা নিয়ে এরকম করে টিপছে আর বলছে, আয়েশা তোমার হাতটা না আমার মায়ের মতো অনেকটা দেখতে, বলে দিয়েছে, তোমার মুখটা আমার মায়ের মতো অনেকটা দেখতে। কোন লোক যদি তার স্ত্রী কোনো অঙ্গ প্রত্যঙ্গ তার মায়ের সাথে যদি তুলনা করে, আচ্ছা বলুন এটা ভুল কি ভুল নয়? শুধু ভুল নয় গোলাম হোসেন, এটা এত বড় ভুল, যদি পাল্লাতে তোলা হয় দড়ি ছিঁড়ে পড়ে যাবে।
এত বড় ভুল, ভুলের জরিমানা দেখুন, এটাকে বলা হয় জিহার। আল্লাহ পবিত্র আল কোরআনে প্রসঙ্গে সূরা অবতীর্ণ করেছেন, قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله। আল্লাহ সূরা অবতীর্ণ করে দিয়েছেন, কেউ যদি তার স্ত্রীর অঙ্গ প্রত্যঙ্গ মায়ের সাথে যদি তুলনা করে, এক নম্বরের জরিমানা ফাতাহরিরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা, নিজের টাকা দিয়ে একটা গোলাম কিনে মুক্ত করে দিতে হবে, তারপরে তোর স্ত্রী গায়ে হাত দিতে পাবি, তার আগে পাবি না। এরকম ভুল কেউ করেছেন নাকি? বউয়ের কোন অঙ্গ প্রত্যঙ্গ বলেছেন নাকি যে তোমার চোখ দুটো আমার মায়ের মতো দেখতে? বলে দিয়েছেন? যদি বলে দিয়ে থাকেন তাহলে এটা জরিমানা এক নম্বর। মৌলভী সাহেব আমার টাকা নেই, আমি কি করে গোলাম কিনে আজাদ করব? আল্লাহ তারপরে আবার অপশন দিচ্ছেন, ফাইলাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইন মুতাতাবিআইন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা, পর পর 60টা রোজা রাখো। কটা? 60টা, 60, 60, শাহরাইনে মুতাতাবিআইন 60। এই জরিমানা রোজা করছিলেন, 58টা রোজা হয়েছে, একটা রোজা ভেঙে গেছে, আবার প্রথম থেকে শুরু। 59টা রোজায় পৌঁছে গেছেন, একটা রোজা ভেঙে গেছে, আবার প্রথম থেকে শুরু করতে হবে। এর নাম শাহরাইনে মুতাতাবিআইন, বিরতি ছাড়া 60টা রোজা। কি বললাম বুঝলেন? 3, 60টা রোজা করার ক্ষমতা নেই হুজুর, তাহলে কি করব? আল্লাহ বলছেন ফাইলাম ইয়াস্তাতি ফাইতআমু সিত্তিনা মিসকিন, 60 জন মিসকিনকে খেতে দাও। তাহলে আপনাকে আমি তিনটে অপরাধের কথা দেখালাম, ভুলের কথা দেখালাম। আল্লাহ দুনিয়াতেই ভুলের জরিমানা করেছেন। বলুন তো জরিমানা কি দিয়ে করেছেন বেশিরভাগ? দান আর সাদকার সিয়াম, রোজা, তাই না? এবার আপনাদেরকে একটা কথা বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, বাঁচার মতো কিছু নেই, নিরুপায়। জাহান্নাম থেকে বাঁচার কিছু নেই, নিরুপায়। আল্লাহ রাসূল বলছে, ওয়ালাউ বিশিক্কি তামারিন, তোমার হাতে যদি খাজুর খাচ্ছিলে, খাজুর খেতে খেতে একটু টুকরো যদি তোমার হাতে খাজুর থাকে, ওই খাজুরটার টুকরো আল্লাহ রাস্তায় সাদাকা করো, তার বিনিময়ে জাহান্নাম থেকে বাঁচো। এবার আপনাদেরকে আর একটা কথা জানিয়ে দিই, তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে অপরাধগুলো মিটিয়ে দেওয়া।